কিভাবে করবেন সেটা আমি বিনা পয়সায় আপনাদের কাজ শিখাই দেব, কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, কোনো টাকা পয়সা রাখবে না, মেশিন নেক বা না নেক আগে কাজ শিখবে।
সে যদি আমার ঘরে আসে তাকে এক কাপ চা খাওয়াবো, তাকে হাত ধরে কাজ শিখাবো, তার বিনিময়ে একটা কোনো পয়সা নিতে হবে না।
বাহ, এখানে আরো অনেক মেশিন আছে, দেখতে থাকেন। কোথায় একটু দেখেন।
এই যে দেখেন, এই যে আমি সুতাটা বাজাইতেছি, খুব একটা ইজি কাজ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই যে ভাবে।
আমার বাড়িতে যে মা বোন আছে তারাও কিন্তু ঘরে বসে জব করতে পারবে।
আচ্ছা, কতক্ষণ সময় লাগতে পারে দাদা?
এই শুধু একটা মোমবাতি ডাইস নিয়ে সর্বত 4 থেকে 5 মিনিট
4 থেকে 5 মিনিটে মোমবাতি তৈরি শেষ।
সে তরি শেষ।
আচ্ছা,
ঘরে বানায় যদি 6 মাস গরতেও দেয় এটা নষ্ট হবে না। আমি অন্তত গ্যারান্টি দিব 10 বছরের। 10 বছরের আগে যদি আমার একটা নাট বল্টু ছুটে যায়, সেই বাইকে আমি রিকোয়েস্ট করবো যে আমার ওয়ার্কশপে পাঠিয়ে দেন, আমি সমাধান অবশ্যই আপনাকে দিব।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখেন কোথায় নিয়ে আসছি, যেখানে বিভিন্ন রকম মেশিন তৈরি হয়ে থাকে। আপনি চাইলে আপনার জন্য, আপনি উৎপাদনমুখী কিছু করতে চাইলে সেই মেশিনটা এখান থেকে বানাইতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন মেশিন তৈরি হচ্ছে, এই বড় কাটারটার মাধ্যমে ডিজাইনগুলো হচ্ছে। তার পাশে দেখেন আরও কয়েকটা মেশিন, অর্থাৎ এটা মেশিন তৈরির কারখানা। মেশিন তৈরির কারখানা। কি মেশিন এখানে পাবেন? মোমবাতি তৈরির মেশিন পাবেন, রোবো আইসক্রিম তৈরির মেশিন পাবেন, তারপরে প্যাকেটিং, সিলিং, তারপরে এই ধরেন জুস বিক্রি করে বাইরে একটা ফুডকার্ট আছে, ছোট্ট জুসের দোকান আছে, সেই ব্যক্তিটা কি অনেক টাকা দিয়ে জুসের মেশিন কিনবে বা আপনার সিল করার জন্য মেশিন কিনবে? সেটা করার দরকার পড়বে না, খুব কম মূল্যে আপনারা দেখেন এই যে এই মেশিনগুলো নিতে পারবেন। তারপরে আরও অনেক অনেক মেশিন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ। দর্শক, মোমবাতির তৈরির মেশিন নিয়ে মাসে লাখ টাকা ইনকাম, এটা কি আসলেই সত্য? এত টাকা ইনকাম একটা মেশিনে, এটা কেমনে সম্ভব? এই বিষয়টা আপনারা নিশ্চয়ই জানতে চাচ্ছেন। বাংলাদেশে বসে 1 লাখ টাকা কামানো এতই সোজা? তাহলে জানতে চাই, আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে আছে মোমবাতি তৈরি সহ যত ধরনের মেশিন আছে সকল কিছু যিনি তৈরি করেন, যার মাথা থেকে নতুন নতুন মেশিনের আইডিয়া আসে, সেই জীবনদা। এই জীবনদার এখান থেকে আমরা এর আগে অনেক ভিডিও দিছি। ওনার সাথে আমাদের একজন কাস্টমার আছে সম্মানিত, যিনি এই মোমবাতির মেশিনটা অর্ডার করছেন। একটা না কয়টা ভাই?
তিনটা।
তিনটা মেশিন অর্ডার করছেন। ওনার কথা আমি একটু জানতে চাই ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি মেশিন বানাইতে দিচ্ছেন, এটা কি দাদা আপনার মানে ভিডিওর জন্য বানাইয়া বলতেছে নাকি সত্যি?
না না, সত্যি।
আচ্ছা, কোন জায়গায় আপনার বাসা?
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ। আচ্ছা, তাহলে ভাই মেশিন নিয়ে শুরু করার ইচ্ছা আছে, বিস্তারিত জানতে হইলে দাদার কাছ থেকে জেনে নেবেন কিভাবে করবেন। আমি একটু দাদার কাছ থেকে জানতে চাই, আমি ক্যামেরার পেছনে গিয়ে, দাদা মোমবাতিটা কিভাবে তৈরি হয় আজকের ভিডিওতে দেখাবেন, এবং কিভাবে ইনকাম করবে, কিভাবে লাখ টাকা ইনকাম করবে, আর কেউ করছে কিনা সেটাও বলে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই আসলেই লাখ টাকা কামানো সম্ভব।
ঠিক আছে?
এই এই ডাইসটা নিয়ে বাসায় নিয়ে মোম তৈরি করলে দৈনিক 2 থেকে 4 হাজার মোম তৈরি করা হবে একটা ডাইসে।
আচ্ছা,
এক একটা মোমে যদি এক টাকা করে লাভ করে, দেখা যায় 4000 মোমে 4000 টাকা।
ও
এখন সেলটের ব্যাপারটা আসেন, মুদি দোকানে এক ডজন মোম নেয় না, গুরুস মানে 12 ডজন এক গুরুস। তো এক এক দোকানে যদি 5 গুরুস 6 গুরুস করে মোম দেয়, সারাদিনে 1000 দোকানে গেছে, আপনি একটাই করে লাভের প্রফিট বাই করেন। আসলে লাখ টাকা কামানো সম্ভব। বেকার বসে না থেকে চেষ্টা করেন যে আমি একটা কিছু করব। সাধারণত মোমবাতি কীভাবে তৈরি করতে হয় সেটা আমি তুলে ধরবো আপনাদের মাঝে। mainul ভাই, আপনি দেখতে পাচ্ছেন এই আমার মগটা খালি, একেবারে খালি।
আচ্ছা,
এই এটাও মোমের কাঁচামাল। আমি এইখানে কাঁচামাল নিলাম, কারণ আমার তো এখানে ওয়ার্কশপ ভাই।
হ্যাঁ, যেহেতু একটু ময়লা টয়লা এগুলো আসলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটি হচ্ছে মোমের কাঁচামাল। এখন আমি এটা গালামও আপনাদের চোখের সামনে।
এখন কাঁচামাল আপনি তো দেখাচ্ছেন, কিন্তু আমার ভিউয়ার্সরা কাঁচামাল কই পাবে?
সবই আমাদের কাছে পাবে, মার্কেট আছে। যদি ভিউয়ার্স চায় যে কোথায় পাওয়া যায় সেই ঠিকানা আমি দিয়ে দিব, কারণ আমার কাস্টমারকে সহযোগিতা করাটাই আমার কর্তব্য।
বাহ,
কাস্টমার ভালো থাকলে আমি ভালো থাকবো, তৈরি করি এইটাই।
যেহেতু আপনি মেশিন তৈরি করেন, হ্যাঁ,
আর কথা বাড়াবো না, আমি একটু গালাই। এটা গালাইতে আমার সময় লাগবে 2 থেকে হয়তো সর্বোচ্চ 3 মিনিট।
আগুন জ্বলছে না,
এটা হিট হইলেই মানে হ্যাঁ হ্যাঁ mainul ভাই, আপনি দেখতে পারতেছেন যে আমি মোমগুলো কিন্তু গালায় ফেলাইছি, একদম লিকুইড হয়ে গেছে আগুনে হিটের কারণে।
এটা আপনি জ্বালাইতে থাকেন, আমরা অপেক্ষা করি। হ্যাঁ,
এখন আমি মোমটা এখানে রাখলাম। যারা মোমবাতি বানাইতে না পারে আজকে আমার এই ভিডিওটা দেখে তারা ঘরে বসে শিখতে পারবে। এই সুতোটা দেখতে পারতেছেন মোমবাতির, এই সুতোর মাথায় একটা গিট দিতে হয়। গিট দিয়া আপনি এই সামনে আনেন, এইখানে বাজাইলাম, এখানে আমার গাঁট আছে, এই যে দেখেন, এই যে আমি সুতোটা বাজাইতেছি।
দেখি কোথায় একটু দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই যেভাবে, হ্যাঁ,
খুব একটা ইজি কাজ ভাই। আমার বাড়িতে যে মা বোন আছে তারাও কিন্তু ঘরে বসে জব করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
এই শুধু একটা মোমবাতি ডাইস নিয়ে এই সুতা লাগানো আমার হয়ে গেছে।
খুব একটা সময়ের প্রয়োজন হয় না। হ্যাঁ, আমরা কিন্তু ভিডিওতে থাকা অবস্থায় আপনাদের একদম দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সময়ের প্রয়োজন হয় না।
mainul ব্লগের সাথে থাকবেন, শেয়ার করবেন ভিডিওটি, এরকম ভিডিও পেতে।
এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশে সুতা লাগাইতে হলে আবার একটা গিট দিতে হবে।
এক পাশ হয়ে গেছে, হ্যাঁ, আবার গিট দিতে হবে, গিট দিয়ে শুধু আটকাই দিবেন আর কি নিচে।
আবার এখানে এই যে এখানে আটকাই দিছি,
হ্যাঁ হ্যাঁ,
এইখানে বাজায় mainul ভাই ছিঁড়া ফেলাই দেবো।
শেষ।
এখন শেষ, এই ডাইসটা আমার মাঝখানে আনতে হবে, আইনা এখানে চাপায়া লক ইন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লক করে দিলেন।
হ্যাঁ, এই যে আমি লক ইন করে দিচ্ছি, এখানে চাইপে গেছে, আর দেওয়ার দরকার নেই, এখন হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে mainul ভাই আমাকে প্রশ্ন করে, ভাই কালার মোমটা আমি কেমনি তৈরি করবো? আজকে কালার মোমটা তৈরি করে দেখাই।
কালার।
হ্যাঁ, কালার যে
আচ্ছা, এটা তো আমারও প্রশ্ন, কিভাবে হয়?
এই যে দেখতে পারতেছেন আমার কাছে রং,
এটা তো ভাই পেঁয়াজির মধ্যে দেয় এই রং মনে হইতেছে।
না পেঁয়াজির মতো না ভাই, এটা রং, মোমের রং আলাদা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি কি দিয়ে ব্যবহার করতেছি, এই এতটুকু রং, এতটুকুই যথেষ্ট।
এতটুকু এই ইয়েতে গামলাতে, হ্যাঁ, ইয়েতে মগে, এটা কি হালকা নাড়া দিলে হবে?
এখন এটা লাড়া দিলেই কালার, লাড়া দিলেই কালার হয়ে যাবে।
ও আচ্ছা, কেমিক্যালটা থাকে সাদা, এখন হয়ে গেছে ইয়েলো, হ্যাঁ কালারিং হয়ে গেছে।
সাদা, এই যে দেখছেন কালারিং হয়ে গেছে। এখন mainul ভাই এই যে আরম্ভ করলাম যাতে সুন্দর মোম বাইর হয়।
আচ্ছা,
এই পাশে একটা ভরবো,
আমরা শেষ পর্যন্ত দেখাবো, তাই ধৈর্য ধরতে হবে আপনাদের। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি মনে করেন বেকার আছেন বা অন্য কাজের পাশাপাশি কিছু করতে চাচ্ছেন, নিজে চাচ্ছেন কোম্পানি করতে, তাদের জন্য আমাদের আয়োজন।
এই যে
একদম ভিডিও থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। এভাবে করে ঢেলে দিচ্ছে দাদা, যদিও এটা আমাদের শুধু ভিডিওর উদ্দেশ্য করা, হ্যাঁ আশেপাশে অনেকটা পড়তেছে, পড়লে আপনাদের কিন্তু এগুলো আবার গালাইতে পারবেন, এগুলো অপচয় হবে না।
ভাই এটা মগটা ডালতে হয়, মগ, প্লাস্টিকের মগ।
মগ দিয়ে, হ্যাঁ প্লাস্টিকের মগ, এই জন্য পড়ছে।
আমার এটা কোনো মগ নাই তো, যার কারণে পড়তেছে।
আর যাই হোক, এটা শুধু দেখানোর উদ্দেশ্য করা, যেহেতু এই যে জমে গেছে না, এই জমাটা আবার তুলে গলাইতে পারবেন আপনারা, নিচে যতই পড়ুক অপচয় হবে না, মোমবাতিতে কোনো অপচয় নেই।
হ্যাঁ গালাইতে পারবে। এই কেচিটা এখন সাথে সাথে সুতাটা আমার কেটে দিতে হবে, সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে কাটতে হবে দাদা, মানে এটা জমে যাওয়ার আগে কাটতে হয়, তাই না?
কাটতে হয়।
হ্যাঁ,
এখন আমি এই সুতার পাতিটা এখান থেকে সরাই দেব,
সরা দিবেন যাতে সুতাটা নিচে লেগে না যায়।
এই সরাই দিছি।
ব্যাস, এটা ইয়ামি ইয়ামি টাইপের ভাব আসছে।
এখন এটারে করতে হবে, গোড়াটা চার্জ দিতে হবে।
ও অলরেডি কিন্তু জমে যাচ্ছে, হ্যাঁ মোটামুটি নিচে জমা আছে। হ্যাঁ এই দেখেন।
এখন গোড়াটা মোমটা বাইরে হলে বসাইলেই বসে পড়বো, আর যদি শক্ত থাকতে চার্জ দিয়ে গোড়া গেলে ভেঙে যাবে।
আচ্ছা, হুম হুম, কতক্ষণ সময় লাগতে পারে দাদা?
সর্বত 4 থেকে 5 মিনিট
4 থেকে 5 মিনিটের মোমবাতি তৈরি শেষ।
সে তৈরি শেষ।
আচ্ছা, যারা জানে না তাদের জন্য কিন্তু অনেক কিছু এটা, ঠিক আছে।
অনেক কিছু
কিন্তু এখন মোমবাতি কোথায় সেল করবেন আপনি একটু দেখেন।
মোমবাতি সেল করবে বাজারে, যে বড় বড় paikari দোকানগুলো আসে সেসব দোকানে যোগাযোগ করলে অবশ্যই মোমগুলো বেচতে পারবে। আর আরেকটা অপশন আছে যে এলাকার ভিতরে যে মুদি দোকানগুলো, সেইখানে যদি ঘুরে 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 সেল দেয়, তা কিন্তু লাভের প্রফিটটা 4 গুণ, তখন কিন্তু প্রফিটটা বেশি বাইরে আসে।
আচ্ছা, কিন্তু আপনি তো বলছেন 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম আছে।
হ্যাঁ কামানো সম্ভব, কিন্তু বানায় এত সেল দিতে হবে, মুদি দোকানে প্রচার করতে হবে, দেশ বিদেশ সব জায়গায় বিক্রি করা সম্ভব।
আচ্ছা, এরকম কেউ করে কিনা আপনার ধারণা অনুযায়ী?
অবশ্যই করে। আমার সামনে একটা ভাই আছে, ওই যে বান্দুরা থেকে আছে, সে প্রত্যেক সিজনে 4টা 5টা করে ডাইস নেয়। এই যে 3টা ডাইস নিবার আছে দাদায়, কথা বললাম, আও দাদা তোমার ডাইসগুলো দেখাই দাও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যার সাথে আমরা প্রথমে কথা বললাম, হ্যাঁ। আচ্ছা, উনি আপনার কাছ থেকে অনেক আগে থেকেই নেয়।
হ্যাঁ ওনার কারখানায় হলো 40 রুপে ডাইস আছে। এই যে আমার ডাইস হল, এই দাদা ডাইস, এই একটা, এই একটা, আর এই একটা 20 টাকা দামের, এই 20 টাকা দামের এই 3টা ডাইস আমার দাদার দিন, দাদার প্রায় 1 ঘন্টা ধরে বসা রাখছি।
40টার উপরে ডাইস আছে। আচ্ছা, ওকে, আমি বুঝলাম ঘটনা সেটা না, কথা হচ্ছে লাখ টাকা ইনকাম। ভাই আপনি যে কোনো পেশাকে ভালোবেসে করেন, সেখান থেকে ইনকাম করতে পারবেন। হইতে পারে লাখ টাকা আমরা ভিডিওর স্বার্থে বলতে পারি বা দাদা বলতে পারে ব্যবসার স্বার্থে, কিন্তু আমার লাখ টাকার দরকার নেই।
ইনকাম করতে পারবে
আপনি যদি একটা মেশিনে, এই মেশিনটার দাম কত দাদা আমার একটু বলবেন?
ভাই। 10 টাকার মোমবাতি ডাইসটা হচ্ছে 13,500 টাকা, আর 5 টাকার মোমবাতি ডাইসটা হচ্ছে 12,500 টাকা।
হ্যাঁ, তাহলে 13,500 টাকায় যদি ইনভেস্ট করে সেই ব্যক্তিটা সারা মাসে যদি 20,000 টাকা থেকে 30,000 টাকাও কামাইতে পারে,
ফালায় ছড়ায় ভাই, এটা ফালায় ছড়ায়। একটা এমন একটা ভাই, এমন একটা ব্যবসায়ীটা পচনা করার ব্যবসা না, বরে বানায় যদি 6 মাস গরতেও দেয় এটা নষ্ট হবে না।
তাহলে আলহামদুলিল্লাহ। হুম
যদি উনি বিক্রি না করতে পারে তাহলেই লস, এছাড়া কোনো এই ব্যবসা লস নাই।
হুম আচ্ছা, নষ্ট হবে না। মোট কথা যে পচা গলার ভয় নাই, ঝামেলা নাই, আপনি আপনার মতো করে মার্কেটিং করে সেল করেন।
আমি 5 মিনিট সময় দিলাম না mainul ভাই, আরও তাড়াতাড়ি খুলে ফেলাই।
আচ্ছা,
এটা খোলা যায়,
হুম,
এই মোমগুলো এই পাশে দিয়ে দিতে দেবো যাতে গোড়াগুলো না ভাঙে।
আচ্ছা, টেনে দিতে হবে এভাবে।
অনেকে বলে ভাই আমাদের গোড়াগুলো ভেঙে যায়, এরা তো জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শিকার বিষয়, এই যে এখানে গুরুত্বপূর্ণ বিষয়, এভাবে মোম খুললে মোম ভাঙবে না এক পিসও, আর না জানলে ভেঙে যাবে।
এই যে দেখেন মোম হয়ে গেছে, এক পিসও ভাঙবে না।
ঠিক আছে, সুন্দর মোম হয়ে গেছে, তাই না?
এই দেখেন মোম তৈরি হয়ে গেছে, এখন এখান থেকে টান্না শুকায় গেছে।
শুকায় গেছে, দেখেন তৈরি হয়ে গেল মোম। দাদা একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ দাদা, তৈরি তো করে ফেললেন নাকি?
হ্যাঁ দাদা, তৈরি করে ফেলাইছি, দেখাই একটু কাস্টমারকে।
দেখেন,
একটা মোমো কিন্তু ভাঙে নাই, সবগুলো মোম তৈরি হয়ে গেছে।
বাহ,
আর এই পাশে তো এখনো খুলি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু দাঁড়ান, এই তো, হ্যাঁ ঠিক আছে। তাহলে এই হচ্ছে মোম তৈরির মেশিন। এই মেশিন নিয়ে আপনি ইনকাম করেন বা এখানে বহু মেশিন আছে। তো দাদার এখানে দেখতেই পাচ্ছেন কি কি কার্যক্রম চলছে।
আমি কাস্টমারকে একটা কথাই বলবো mainul ভাই, যে ব্যক্তি কাজ না জানে সে আমার ওয়ার্কশপে চলে আসুক, আগে কাজটা ভালো করে শিখুক, ব্যবসার গোমর জানতে হবে, বুঝতে হবে, তারপর হলো ব্যবসা।
হুম,
খালি লাখ টাকা হিসাব করলে কিন্তু কাজ হবে না।
না
এনে আসবে, আমরা কাজ শিখাই দেবো হাতে ধরে, যাতে উনি ডাল ভাত খায় চলতে পারে।
ঠিক আছে। তো আপনার এখানে আসবে কিভাবে?
ঢাকা কেরানীগঞ্জ কদমতলি, কদমতলি থেকে একটা রিক্সা নিতে হবে ভাগনা প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের অপর পাশেই তো আমার দোকান, মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
হুম,
আমার নাম হচ্ছে জীবন সরকার।
জীবন সরকার। ওকে, তাহলে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি কেউ না আসতে পারেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কারণ আমরা ভিডিওতে সব কিছু শিখাই দিছি, দেখাই দিছি।
শিখাই দিই
এরপরেও যদি মেশিনে কোনো সমস্যা হয়, মানে নেওয়ার পরে ঠিক মতো কাজ করলো না, সেক্ষেত্রে
আমি অন্তত গ্যারান্টি দিব 10 বছরের। 10 বছরের আগে যদি আমার একটা নাট বল্টু ছুটে যায়, সেই বাইকে আমি রিকোয়েস্ট করবো যে আমার ওয়ার্কশপে পাঠিয়ে দেন, আমি সমাধান অবশ্যই আপনাকে দিব।
ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই চমৎকার একটা আইডিয়া দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ভাই।